হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। Tamjid Prodhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অভিনন্দন। তো আজকে আমি যে টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি সেই টিউটোরিয়ালটি হলো কিভাবে আপনি ফ্রি ওয়াইফাই কানেক্ট করবেন। তো বুঝতেই পারছেন কত একটি মজার ব্যাপার। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি আপনার উপকার দেয় তাহলে ভিডিওটির নিচে লাইক দিয়ে দিবেন। যদি কোনো প্রকার প্রবলেম দেখা দেয় তাহলে আপনি কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। তো কিভাবে আপনি ফ্রি ওয়াইফাই ইউজ করবেন, তো এই জন্য আপনাকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করার দরকার হবে। তো এটা আপনি গুগল প্লে স্টোরে পাবেন। তো সার্চ দেন, গুগল প্লে স্টোর ওপেন করার পর এখানে দিতে হবে WPA WPS, sorry, দেখুন ফ্রেন্ড 2 নাম্বার দেখুন এই যে এখানে W wifi WPS WPA tester. তো এটা ফ্রেন্ড আপনি ইনস্টল দিবেন। তো ফ্রেন্ড আমার ইনস্টল দেওয়া আছে। তো ফ্রেন্ড একটা কথা বলে রাখছি, আপনার ফোনটি যদি রুট করা থাকে তাহলে সবচেয়ে ভালো হবে। রুট করা থাকলে এটি সাপোর্ট হবে, রুট না করা থাকলে আমি জানি না অবশ্য, তারপর আপনারা ট্রাই করতে পারেন। তো আমি এখান থেকে সিম্পলি ওপেন করছি। ওপেন করার পর যদি আপনার ফোনটি রুট করা থাকে তাহলে এখানে সাইন আপ করে এগ্রি দিয়ে দিবেন। তখন এই যে গুগল একটি স্ক্যান দেখতে পাচ্ছেন, গুগলের WPS WP এর পরেই দেখুন গুগল। তো ফ্রেন্ড দেখুন আমার এখানে ডন লাল কালার হয়ে আছে এবং মাসুম ওয়াইফাই এটাও কিন্তু লাল কালার হয়েছে, মানে হলুদ কালার। তো যেগুলো লাল কালার আপনি সেগুলো কানেক্ট করতে পারবেন না, কারণ এইসব ওয়াইফাইয়ের ভিতরে সমস্যা রয়েছে। তো দেখুন একটা সবুজ কালার রয়েছে, ওই তালা, হ্যাঁ এটা সবুজ কালার রয়েছে, এটা আপনি ক্লিক করলে এটা আপনি কানেক্ট করতে পারেন। তো আমার যেহেতু একটি ওয়াইফাই কানেক্ট রয়েছে তো এখন সেটা কানেক্ট করা যাবে না। তো আরেকটা আইকন থাকবে, যে আইকনটা তালা খোলা থাকবে, আপনারা মনে করবেন যে সেই ওয়াইফাই কোনো পাসওয়ার্ড উনি ইউজ করেনি।
তো এইভাবে আপনারা ফ্রি ওয়াইফাই ফ্রেন্ড ইউজ করতে পারবেন। আবার বলে দিচ্ছি, শুধুমাত্র এই সবুজ আইকনটি যদি থাকে কোনো ওয়াইফাই তাহলে এটাই আপনি কানেক্ট করতে পারবেন ফ্রিতে। আর যেগুলো এই যে দেখুন হলুদের মধ্যে হয়ে রয়েছে, এগুলো কিন্তু ফ্রেন্ড আপনি কানেক্ট করতে পারবেন না। ফ্রেন্ড, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি
খাই ফেলা ফেলে না খেলে মুখ ফেলা।
তারা সাবস্ক্রাইব করে নেবেন।